এবছরের টি-20 বিশ্বকাপ ট্রফি জয়ের অন্যতম দাবিদার ছিল অস্ট্রেলিয়া, কিন্তু 2021 সালের বিশ্ব চ্যাম্পিয়নদের বিদায় নিতে হয় সুপার এইট থেকেই। তবে অস্ট্রেলিয়ার এমন ব্যর্থতা মেনে নিতে পারছেন না মিচেল স্টার্ক। অস্ট্রেলিয়ার ব্যর্থতার জন্য প্রতিযোগিতার সূচিকেই দায়ী করেছেন তিনি। টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের কাছে হেরে বড় ধাক্কা খায় অস্ট্রেলিয়া। সেই ম্যাচ খেলতে না পারার আক্ষেপও করেছেন স্টার্ক। ভ্রমণ ক্লান্তি ও খেলার জন্য পর্যাপ্ত সময় না পাওয়াকেই 2024 টি-20 বিশ্বকাপে ব্যর্থতার কারণ হিসেবে উল্লেখ করেছেন অস্ট্রেলিয়ার এই পেসার। 2010 সালে অস্ট্রেলিয়ার হয়ে টি-20 অভিষেক হয় স্টার্কের। এখন পর্যন্ত দেশের হয়ে খেলেছেন 65টি টি-20 আর উইকেট নিয়েছেন 79টি। 2021 সালে অস্ট্রেলিয়া বিশ্বকাপ জয়ী দলের সদস্যও ছিলেন তিনি, কিন্তু ব্যর্থতাকে সঙ্গী করে এবারে টি-20 বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায় নিতে হয় স্টার্ক ও তার সতীর্থদের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
বিদায়ের 17 দিন পর এবার মুখ খুলেছেন স্টার্ক। ব্যর্থতা মেনে নিতে পারছেন না তিনি। ব্যর্থতার জন্য গ্রুপ বিন্যাস ও প্রতিযোগিতার সূচিকে দায়ী করেছেন তিনি।
আমরা গ্রুপ পর্ব ইংল্যান্ডের উপরে শেষ করলাম, কিন্তু দ্বিতীয় দল হিসেবে সুপার এইটে গেলাম। সেটা আগে থেকেই ঠিক করা ছিল, তাই অন্য গ্রুপে চলে যেতে হলো। দুটো খেলা রাতে খেললাম, তৃতীয় খেলা খেললাম দিনে, ফলে অনুশীলনে সমস্যা হলো। বিমান পরিষেবার সমস্যায় সেন্ট ভিনসেন্টে যেতে দেরি হলো। গভীর রাতে হোটেলে ঢুকে পরদিন সকাল 10টায় খেলতে নামতে হলো। এরকম হলে কিভাবে জেতা যাবে? সূচি করার সময় খেলোয়াড়দের বিশ্রামের দিকটা তো দেখা উচিত ছিল।
সুপার এইটের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারালেও দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে বড় ধাক্কা খায় অস্ট্রেলিয়া। আফগান বোলারদের দাপটে 21 রানে হারতে হয় তাদের। ফলে ভারতের বিপক্ষে ম্যাচটি জিততেই হতো স্টার্কদের, কিন্তু সেই ম্যাচে রোহিত শর্মার দলের কাছে হেরে বসে অস্ট্রেলিয়া। অনেক চেষ্টা করেও জিততে পারেনি অজিরা। আবার অন্যদিকে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে উঠে যায় আফগানিস্তান। এবারের আসরে বল হাতেও ফর্মে ছিলেন না স্টার্ক। 5 ম্যাচে নিয়েছেন মাত্র 5 উইকেট, ওভার প্রতি রান দিয়েছেন প্রায় 9 করে। স্টার্কের এক ওভারে 29 রান নিয়েছিলেন রোহিত। সেই ওভারে অস্ট্রেলিয়া বড় ধাক্কা খায়, সেখান থেকে দলটি আর ঘুরে দাঁড়াতে পারেনি। Abid Mohammad, Cricfrenzy.